মা অন্নপূর্ণার কৃপায় আমার সংসারে কোনো কিছুর অভাব নেই। আজকে কিছু টিপ তোমাদেরকে জানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো এই দেখো, আজ এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30। তো সকালের বাসি কাজ, ঝাড় ঝাঁটা, বাসি উঠোন, ঘর মোছা, সমস্ত কাজ কাচাকুচি সেরে এই যে পুজোটাও আমার এখন হয়ে গেল। ভগবানের কাছে প্রার্থনা করছি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তারা যেন সব সময় সুস্থ থাকো। তারপরে দেখো বাসি গ্যাস আর কি, রাত্রেবেলায় বাসন টাসন সব ধুয়ে গ্যাস ট্যাস আমি মুছে রাখি। রাতই হোক না কেন আমি রাতের বাসন রাতেই ধুয়ে রাখি। আর কি বলো তো, আমাদের খেতে খেতে না অনেকটাই রাত হয়ে যায়, প্রায় 12টা যখন বাজে আমি খেয়ে উঠি। তারপরে ধরো গ্যাস ট্যাস পরিষ্কার করা, বাসন টাসন মাজা, আর কালকে না সন্ধ্যাবেলা চায়ের বাসনগুলো মাজা হয়নি, তো একবারে রাতেই মেজে নিয়েছি। আর সকালবেলা উঠে একটুখানি জল দিয়ে আবার বাসিটা আর কি একটু মুছে নিলাম। রান্নাঘরটা যার যেমন সে তেমনভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আমি মনে করি। আমারও তেমন রান্নাঘর অতটা সুন্দর না, আমার ওপরে টিন দেওয়া রান্নাঘর, তবুও আমার রান্নাঘরটা আমার খুব প্রিয়। তো বন্ধুরা, এই যে আমার রাতের এই বাসনগুলো দেখো ধুয়ে রেখেছি। তো এখন এই যে গ্যাস জ্বলবে, এখন টানা 3 ঘন্টা তো জ্বলবেই। সকালের টিফিন, দুপুরে রান্না, চা। এই দেখো এবার দুধটাও আর কি বসিয়ে দিলাম। সোনা বাবা ঘুম থেকে উঠলে দুধ খাওয়াবো ওকে, আর বাকিটা চা হবে। যেহেতু চাটা আমি ভাগীরথীর লিকুইড দুধটা পাওয়া যায় না, ওটাতেই করি। তো যেহেতু ভাগীরথীর লিকুইড দুধটা আনা ছিল না, ওই জন্য আমি এই তোমার এই সোনা পাপাকে খাওয়াবো আর বাকি দুধটা চা বানাবো, একটু গুঁড়ো দুধও দেবো। তারপরে দেখো সকালের টিফিনের আর কি আলুর তরকারি করবো আজকে, বসিয়ে দিলাম। যেহেতু আজকে রুটি হয়নি, মানে রুটি প্রতিদিনই আমার রুটি হয়, আজকে আর রুটি হবে না। বরবাবুর একটু দাঁতে ব্যথা আছে, তো বললো রুটি খাবো না। তো ও আর কি চিড়ে কলা দুধ দিয়ে ওকে দেবো, ভালো করে একটু ভিজিয়ে নরম করে। আর আমরা হলাম মা ছেলে আর শাশুড়ি মা, এই যে আলুর তরকারি দিয়ে মুড়ি খাবো। শাশুড়ি মা মানে অনেক বয়স্ক, উনি বয়স্ক থেকে রোগে বয়স্ক, উনি কোনো কিছুই করতে পারে না, কিন্তু খাওয়া দাওয়া পুরো আমার কাছেই করে আর কি। তো আর শুভ্র আজকে স্কুল যাবে না। শুভ্র মানে আমার বড় ছেলের কথা বলছি, ও আজকে স্কুলে যাবে না বললো, বৃষ্টি পড়ছে। বৃহস্পতিবারে অনেকেই জানো অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। তারপর দেখো এই যে ছোটো পাপা ঘুম থেকে উঠে গেছে, তো দুধটা আর কি রেডি করলাম। ও কিছুক্ষণ আগে উঠেছে, তো উঠে ও বিস্কুট খেয়েছে, ওই জন্য অল্প করে একটু দুধ কর্নফ্লেক্স নিলাম। তাও দেখো কী অত্যাচার করছে, খাবে না।
আর কেউ বলবে আমি সকালে স্নান করেছি? দেখো আমার অবস্থাটা কেমন। আর এই সকালের দিকটা সবসময় একটু পুরনো নাইটিগুলোই পরার চেষ্টা করি, যেহেতু সকালে অনেকটাই কাজ করতে হয়, রান্না বান্না, ঘর পরিষ্কার সমস্তটাই করতে হয়। সকালে যদিও বাসি ঘর মুছে বেড়াই, যেহেতু পুজো হয়, তারপরে বাসি ঘর রাখি না, ঘুম থেকে উঠে বাসি ঘরটাকে মেজে নিই, সরি মুছে নিই। তো আর বাসন এ দেখো টিফিন করার পর, টিফিন খাওয়ার পর বাসনগুলো ছিল, তারপরে তোমার চায়ের বাসনগুলো ছিল, সবগুলোই ধুয়ে নিলাম। তারপরে দেখো বরবাবু আর কি বাজারে গেল। বাজারে মানে কি আমার বাড়ির পাশে একটা দোকান আছে, ওখানে মুদিখানার জিনিসও পাওয়া যায়, তারপরে তোমার সবজিও পাওয়া যায়। তো ওখান থেকে কয়েকটা জিনিস লিখে দিয়েছিলাম, ও নিয়ে এসেছিল। আর আমাদের যখন যেটা লাগে তখন সেটাই নিয়ে আসি, মাস কাবেরই তুলি না, এটাই বরঞ্চ সুবিধা হয় জানো তো। সব মাসে সব রকম খরচা হয়, খুব মানে কোনো মাসে কম কোনো মাসে বেশি এরকম হয়। আর মাস কাবারি ওটা আমরা খুব কমই করি, করিই না বলতে পারো, এটাই আমার সুবিধা হয় মনে হয়। আর যেহেতু আজকে আর বাজার গেল না, যেহেতু মাছটা ফ্রিজে রাখা আছে, কালকে নিয়ে এসছে বেশি বেশি করে, কাল কিছুটা করেছি আর আজকে কিছুটা করলাম। তো বললো বাজার আর যাবো না, বাড়ির কাছে দোকানটা, মানে 4টে 5টা বাড়ির পরেই দোকানটা, আমিও যাই মাঝে সাঝে, বিকেল টাইমে হলে আমি যাই। তো সকাল টাইমে যেহেতু আমি আর যাওয়ার সময় কোথায় আমার, তো ওকেই বললাম একটু এনে দাও না, তো এনে দিল। আর চিড়েটা দেখছো, সাদা চিড়েটা হলো ছোটো সোনা পাপাকে খাওয়াই, ওকে ধুই মানে ভিজিয়ে খাওয়াই। আর লাল চিড়েটা আমার বরবাবু খায়, বাচ্চাদেরকে লাল চিড়েটা খাওয়ায় না, একটু শক্ত শক্ত ভাব হয়, আর ওটাতে প্রচণ্ড মনে হয় নোংরা থাকে। আর এই যখন ভাগীরথী দুধটার পরে নিয়ে এলাম, রাতে চা হবে, কালকে চা হবে। আর এই দেখো সবজিটা, আর কি বলবো, আমার বাড়ি ছাড়া হচ্ছে না। এই যে কি বলো তোমরা জানি না, আমি তো বললাম লালতে পাটের শাক, তো এই শাক আমার বাড়ি ছাড়া হচ্ছে না আর কি। বড়বাবু খেতে ভালোবাসে, আর এই শাকটাই কয়েকদিন হবে, তারপর আর হবে না, বন্ধ হয়ে যাবে। আর এখন এই শাকটার নাকি অনেকটা দামও বেশি, সেদিনকে বলছিল 80 টাকা না 60 টাকা না এরকম বলছিল, 80 টাকাই কিলো তাই বলছিল আর কি। তো এই দেখো ধনে পাতা, তো বললো ধনে পাতা চাটনি খাবো, আর তো আর খাওয়া যাবে না, এই তো গরম পড়লে আর ভালো লাগে না, শীতের সময় ধনে পাতার চাটনিটা বেশ ভালো লাগে। তারপরে দেখো সকালে টিফিনের বাসন টাসন তো ধোয়া হয়ে গেল দেখলে। গ্যাসের কাজটা, গ্যাসটা পরিষ্কার করলাম তো টিফিন করে, তো মনে হচ্ছে যেন আর রান্না বান্না করবো না, তাই বললে কি আর পেট কি আর মানে বলো বন্ধুরা। তারপরে এই যে মাছটা ফ্রিজ থেকে বার করে, অনেকক্ষণ আগে বার করেছি, তো আবার একটু জলে ভিজিয়ে দিলাম, নাহলে আবার কিছুতেই খুলতে চায় না জানো, অনেকক্ষণ টাইম লাগে। আর গরম জলে দিলে না কেমন একটু মাছের কালারটা সাদা সাদা হয়ে যায়। তার মধ্যে দেখো এই যে মান, আমাদের গাছেরই মান, মানে আমাদের বাড়িতে আছে, তো মানটা তোলা হয়েছে অনেক কয়েকদিনই হলো, 5-6 দিন রোদে রাখা ছিল। তো আজকে তো বৃষ্টি পড়ছে, দেখো মান গাছটা তোমাদেরকে দেখালাম, এখন বৃষ্টি পড়ছে বলে গাছগুলো ভিজে গেছে। তারপর চলে এলাম ঘর গোছানোর কাজে।
তো এই যে প্রতিদিনই আমার কাজ, বিছানার তোলা টোলা আজকে আর তোমাদেরকে দেখালাম না। আর আমার ঘড়িতে কিন্তু এখন বাজে 11:45, কিন্তু এখন 11:45 না, এখন ঘড়িতে বাজে 11:30। আমার ঘড়িটা না 5 মিনিট বা সরি 15 মিনিট ফাস্ট করে রেখেছি, তাহলে একটু কাজের তাড়া হয়। তো এদিকে রান্নাবান্না সব রেডি করেছি, দিয়ে এই ঘরটা গুছিয়ে তারপরে রান্নাবান্নাটা করে নেব। আর একটাও ঘর বারান্দা আছে, তবে আমার রাস্তার এই পিঠে মানে এই পিঠে একটা বাড়ি আর রাস্তার ওই পারে একটা বাড়ি আছে। তো সেখানেও পরিষ্কার করি, যেহেতু শুভ্র ওখানে পড়ে, তারপরে আমার গাড়ি থাকে, সব কিছু থাকে, কেউ এলেও শোয়া হয়। তো ওই ঘরটা রান্নাবান্না সেরে পরিষ্কার করবো। সকালে ঝাঁট দেওয়া হয়েছে কিন্তু মোছা হয়নি এখনও। আর দেখো এই যে আমাদের বিয়ের ছবি। তো আর ছোটো পাপার জন্য না একটাও কাঁচও নয়, সব কাঁচগুলোকে ভেঙে দিয়েছে। তো কি করব আর, ভাবি যে নতুন নেব, তারপর দেখে কি করব নতুন নিয়ে, ও একটু বড় হোক তারপরে সব নতুন নেব। দেখো কাঁচগুলোকে সব কিভাবে ভেঙেছে ও, ছুঁড়ে ছুঁড়ে, কিছু হয়তো ছুঁড়লো দিয়ে ভেঙে দিল। ওই যে একটা পুতুল আছে, পুতুলটাকে এমন জোরে জোরে ছিঁড়ে ছোড়ে, তারপরে তোমার রিমোট ছুঁড়বে, সব জিনিস। প্লাস আমার ওই যে শোকেসের একটা কাঁচ আছে, ওগুলোও ভেঙে দিয়েছে। আর তো এই জিনিসগুলো যে সাজিয়ে রাখবো ওখানে তার উপায় না, সব ও ফেলে দেবে। তো এখানেই আলমারিতে, দেয়াল আলমারিতে রেখে আমার সাজের জিনিস টুকটাক মানে যেগুলো আর কি আমি প্রতিদিন ইউজ করি, তো সেগুলো এখানেই রাখি। তো এই যে প্রতিদিন একটু ধুলো পড়ে বলে একটু মুছে টুছে নিই, তো এখন আমি মুছে নিচ্ছি। প্রতিদিনের অভ্যাস জানো, ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো আমার খুবই ভালো লাগে। তো এই দেখো ঘর টর গুছা মোছা হয়ে গেছে। আর আমার ভাই এসছে, ও একটু আগেই এলো, ওর একটু কি দরকার ছিল ওখানে। আর মা কয়েকটা জিনিস অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো দিতে এসছে। তো ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখাবো যে মা কী কী পাঠিয়েছে। তো দেখো ঘর পরিষ্কার থাকলে মনে হয় যেন অনেকটাই শান্তি লাগে, দেখবে অনেক মানে রান্নাঘরে রান্না হয়নি কিন্তু ঘর পরিষ্কার থাকলে আমার তো মনে হয় যে আমার অনেক কাজ হয়ে গেছে। ঘরটা যদি পরিষ্কার থাকে আমার সত্যি বলছি অনেক কাজ হয়ে গেছে। তারপর দেখো এই যে রান্নার কাছে চলে এলাম। আর ধনে পাতাটা না অনেকবার ধুচ্ছি, ধনে পাতাতে আর কি একটু একটু মাটি মাটি লেগেছিলো, তো ভালো করে ধুয়ে নিলাম, অনেকবার জল পাল্টে পাল্টে ধুলাম। তো ধনে পাতা নাকি ধুলে বলে ধনে পাতা গন্ধ কেটে যায়। আর এই যে মানটা কেটে রেখেছি, মানটা সিদ্ধ দেব। আর বৃষ্টি পড়ছে বলে খুব ঠান্ডা ঠান্ডা করছে আজকে। তো সোনা পাপাকে ভাবছি ওকে কি করব, ভালো করে একটু গরম জল দিয়ে গাটা মুছিয়ে তেলটা মাখিয়ে দেবো। তো আমি আর কি মাছ ভাজাটা বসিয়ে, আমি সব সময় রান্না না একটু গ্যাস সিম করে করেই করি, আমি মানে একভাবে রান্না নিয়ে বসে থাকি না, তাহলে মানে সারাদিন আমার কাজ শেষ হবে না। কেউ একটু মানে ধরার নাই, বাচ্চাটাকেও ধরার নাই, কেউ আমার কোনো হেল্পারও নাই, তো একা হাতে সমস্ত কাজই করি। তো আমি গ্যাস সব সময় সিম করে করে আমি রান্না করি আর কাজ করি, বাচ্চাকে স্নান করানো, ওকে খাওয়ানো, সমস্তটা। তো আমি ভাবছি মাছটা একটু বসিয়ে দেব, আর গ্যাসটা সিম করে দিয়ে ও সোনা বাবাকে আগে আমি স্নানটা করাবো। অনেকে ভাবতে পারো যে বৃহস্পতিবারে নিরামিষ খাচ্ছ না কেন? তো বৃহস্পতিবারে জানো তো নিরামিষ খেতে হয় না আমাদের সধবাদের, মা লক্ষ্মী তো সধবা, তাই বৃহস্পতিবারটা হ্যাঁ মাংস ডিমকে তোমরা ইয়ে করতে পারো, কিন্তু মাছটা খাওয়ার সবসময় চেষ্টা করবে। বৃহস্পতিবারে কখনো নিরামিষ খাবা না আমাদের সধবা যারা আছো। তো আমিও প্রথমেই নিরামিষ খেতাম, তো অনেকেই বলেছো বৃহস্পতিবারে নিরামিষ খাবি না, অনেকেই বলেছে যে আমিষ খাবি, মা লক্ষ্মী আর কি সধবা তো ওই জন্য মাছটা খাই, মানে মাংস বা ডিমটা আমি করি না, কিন্তু মাছটা করি। তো এদিকে দেখো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেল। তো আমি যখন এতক্ষণ সিমেই ছিল, তো এসে আমি একটু জোর করে দিয়ে মাছগুলোকে একে একে তুলে নিলাম। তো তারপর দেখো এই দেখো এখন আবার একটু জোর করে দিলাম। এইভাবে আমি কিন্তু ওই সিম করে আর জোর করে আর কি রান্নাটা করি। আর দেখো আমার জানলা দিয়ে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে, একদম বৃষ্টি পড়ছে টিপটিপ করে, আর সবাই ছাতা নিয়ে যাচ্ছে, আর তার সঙ্গে হাওয়াও দিচ্ছে খুব। তো দেখো আমি আলুগুলো কষিয়ে মানে একটু হালকা ভাজা ভাজা করে, আর এইদিকে কিন্তু আমি প্রেসার কুকারে ওই যে ফ্যানে তোমার মানটা সিদ্ধ দিলাম, তাহলে একটু টেস্ট হয়। জলের মধ্যে দিলে অতটা ভালো হয় না, তো আমি ফ্যানে দিলাম সিদ্ধটা, মানে ভাতের যে ফ্যানটা হয় সেটাতে। তো ওইদিকে মানটাও এতক্ষণ সেদ্ধ হয়ে গেল। আর দেখো আমার কিন্তু মাছের ঝোলও প্রায় হয়ে গেল। আর ওইদিকে মাছের ঝোল হতে হতে এদিকে আমার দেখো গ্যাসটাও কিন্তু অনেকটাই পরিষ্কার পরিষ্কার ভাব আছে। আর ওদিকে আমার কয়েকটা যে বাসনগুলো পড়েছিল সেগুলো ধুয়ে আমি জানলাটা ভালো করে একবার মুছে নিই, মুছে জানলায় উপর দিয়ে দিই। আর ওদিকে মানটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো মাছের ঝোলও হয়ে গেল, নামিয়ে নিলাম। কিন্তু খুব যে পাতলা ঝোল করিনি, আবার ঘনও করিনি, যেহেতু ডাল টাল করিনি তো ওই জন্য আর কি। আর ওদিকে উচ্ছে ভাজাও করেছি, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দেখো রান্না সবই হয়ে গেছে। তো এই যে উচ্ছে আলু ভাজা আর মান সিদ্ধটা মেখে নিয়েছি, আর ধনেপাতার চাটনি। যদি কেউ ধনেপাতার চাটনি অনেকেই বোধহয় জানো, যদি কেউ না জানো তা বলো, রেসিপিটা দিয়ে দেবো আর কি। আর এই তো মাছের ঝোলটা আর কি। আর তোমার ভাতটা তো আর দেখালাম না। আর এই দেখো তারপর রান্না বান্না হয়ে গেছে, আবার গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। জানো তো গ্যাসটা আমার সবসময় মুছে রাখার চেষ্টা করি। তো ওই প্রথমেই বললাম যে মা অন্নপূর্ণার কি দয়া, তো হ্যাঁ সব সময় রান্নাঘর আর গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, এই টিপসটাই তোমাদেরকে দেবো বলছিলাম। তাহলে দেখবে মা অন্নপূর্ণার আশীর্বাদ সবসময় থাকবে, কোনো জিনিসে ঘরের অভাব হবে না। এটাই আর কি আমি করে থাকি। তারপর দেখো আমার এই ঘরে চলে এলাম। এই ঘরটা আমার রাস্তার এই পারে, ওই পারে থেকে মানে রাস্তাটা দেখলে তো আমার রান্নাঘর থেকে রাস্তার এই পারে এসে আমার এই ঘরটা। তো এই ঘরটায় প্রথম আমি বিয়ে হয়ে এসেছিলাম। তো এই ঘরেও আমার খাটটা আছে, ফ্রিজটা এই ঘরে রাখা আছে। তো এখন লাস্টে দেখো আমার জামা টামাগুলো মানে নাইটিটা অনেকটা ভিজে গেছে, এখন আর একবার স্নান করে আসবো।
স্নান করে আসবো। চুলটা ভিজায় না, কিন্তু স্নান করি। আবার খুব গরম লাগলে চুলও ভিজিয়ে দিই। তো আজকে আর চুলটা ভিজাবো না, সকালে স্নান করেছি, আবার এখন চুল ভেজাবো। তো এই ঘরে তেমনভাবে কোনো জিনিস থাকে না, টুকটাক থাকে। আর ফ্রিজটা এই ঘরেই রেখেছি, ওখানে ফ্রিজটা রাখার জায়গা নাই। আর খাটে দেখো শুভ্র পরে, এদিকে শোকেস আছে। তো প্রতিদিনই মুছি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর বাইরেটা দেখেছো, এটা কিছু বাতিল জিনিস থাকে, গাড়িটা থাকে, এইসব টুকটাক জিনিস থাকে। ওই যে এসির ইয়েগুলো ঢপগুলো রাখা আছে, এসির ঢপে অনেক কিছু ভরা আছে, তো এসির ঢপগুলো আর ফেলিনি, ওর মধ্যে অনেক কিছু ভরা আছে। তারপর ওদিকে আমি দেখো স্নান টান করে চলে এসেছি। তারপরে তোমার দাদাভাইও চলে এসছে, ও ছিল না এতক্ষণ, কাজে ছিল, তো চলে এসছে। তো এই ফলগুলো নিয়ে এলো, তো আবার ঢেলে রাখি। তো এদিকে আঙুরটা নিয়ে এসেছি, সোনা পাপাকে খাই, ও ভালোবাসে আঙুরটা, দু চারটে করে প্রতিদিনই খাই, তবে দু চারটে বেশি না, ওটা খাই। আর লেবু নিয়ে আসে ধরো, ওকে খাওয়াই রস করে। তো লেবুটা প্রতিদিন আবার খায় না, মুড এক একদিন রস করে দেখা গেল খায় না, জানো তো, এমন দুষ্টু কি বলবো। তো এই দেখো লেবুগুলো প্রতিদিনই যেহেতু বাজারে যাই, তো প্রতিদিন ওই চারটে করেই নিয়ে আসে, মানে চারটে করে নিয়ে আসে, ফুরালে আবার নিয়ে আসে। এবার চারটে তো আর একদিনে শেষ হয় না, কোনো দিন হয়তো থেকেই গেল 3-4 দিন, জানো তো, এরকমও হয়। আঙুরটা হয়তো চলতে ফিরতে খাওয়া হয়, কিন্তু আর লেবুটা হয়তো ওটাকে রস মানে কাটতে একটু ঝামেলা আছে, তো ওই জন্য লেবুটা থেকেই যায়। তারপরে দেখো বললাম না মা কী কী পাঠিয়েছে। মা দেখো আমাদের ঘানির তেল পাঠিয়েছে, মানে একটা ঘানি যতটা তেল হয় 4.5 কেজি মনে হয়। আর দেখো আমাদের গাছের কুমড়ো পাঠিয়েছে, বড়ি পাঠিয়েছে, আর দুধ মিষ্টি এগুলোও পাঠিয়েছে, ফ্রিজে রাখা আছে। ফ্রিজটা ওই ঘরে যেহেতু রাখা আছে, তো ওগুলো আর দেখাতে পারলাম না। আর হ্যাঁ, সর্ষে, আমাদের বাড়িতে যেহেতু আমাদের জমিতে সর্ষে হয়, তো সর্ষে আমি কিনি না, তো এই সর্ষেগুলো পাঠিয়েছে, কোটোর মধ্যে ভরে রাখবো। আমার সর্ষে আমি বাড়ির সর্ষেতে রান্না করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে তোমাদের। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমার পরের ভিডিও করতে সাহায্য করবে। অনেকে আমার ভিডিও দেখো বন্ধুরা, কিন্তু লাইক করো না, খুব খারাপ লাগে জানো তো। একটা লাইকই তো, টাকা পয়সা তো লাগে না, একটা লাইক দিলে ভালো লাগে, আনন্দ লাগে জানো তো, আর কিছুই না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। চলো এবার খাওয়া দাওয়া করবো। আর সোনা পাপাকে জানো তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও জেগে থাকলে যে কি দুষ্টু দুষ্টু করে তার ঠিক নাই। তার মধ্যে আজকে ভাবছি বহরমপুর মেলায় যাব, তো কী করে যাব, বৃষ্টি পড়ছে, দেখি। টাটা।